সে আমার কলার ধরে বলে, ওর বুকে গুলি কর, করে ওরে রায়ের বাজারে নিয়ে গণকবর দে। আমি প্রোটেস্ট করি, আমার প্রোটেস্টের ফুটেজ আছে, আমার অধিকার তারা খর্ব করেছে। কসম ভাই, তারা মাইরা কুকুরের মতন আমাকে ধরে ভেবে তারা তাই না হেসরায়া পুলিশের কাছে নিছে। পাবলিক হবো সাধারণত। আপনি কি দিবেন? আপনি দিবেন? আমি পাই নাই ভাই, কসম। এই যে, এই যে, এই যে আমার ছোড়াগুলি, এই যে, এই যে আমাকে খুব যে কুপানো হয়েছে, এটার দাগ কেন? আমি কি নাগরিক না? আমি স্টুডেন্ট, আমি বাঙালি, আমি বাঙালি।
একটু ঘটনা বলেন ভাই, একটু ঘটনাটা বলেন।
আজকে দুপুর 1:30টার দিকে আমি বাসা থেকে বের হয়েছি। আমার ডেস্টিনেশন ছিল আমি ঢাকা মেডিকেল যাব, সেখানে 206 নং ওয়ার্ডে আমার পেশেন্ট আছে। আমি অ্যাজ এ নাগরিক হিসেবে আমি বাসা থেকে বের হয়েছি। ধানমন্ডি আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে আসার সময় কিছু অস্ত্রধারী পুলিশের সামনে, পুলিশের সামনে, আমি পুলিশ বলতে লজ্জা লাগে, আমার টাকায় যাদের পেট চলে, যার পরিবার চলে, সেই পুলিশের সামনে ছাত্রলীগ সন্ত্রাসীরা আমার গতিরোধ করে। প্রথম তাদের কথা ছিল, আমি কি ছাত্রলীগ করি? আমি সহজ উত্তরে বলছি যে না, আমি ছাত্রলীগ করি না। বলতেছে তুই কই যাস? আমি বলছি আমি ঢাকা মেডিকেল। কেন? আমি বলছি আমার পেশেন্ট ছিল, আমি তাকে দেখতে যাওয়ার জন্য। তখন আমার ফোন এসে হাত দেয়, বলছে আমার তোর ফোন দে। আমি বলছি না, আমি ফোন দেবো না। কেন? আমার ফোনে আমার পার্সোনাল অনেক কিছু থাকতে পারে। বিশ্বের কোন সংবিধানে আছে, বিশ্বের কোন ইতিহাসে আছে সিটিজেনের, নাগরিকের ব্যক্তিত্ব নিয়ে ইন্টারফিয়ার করার? পুলিশের সামনে, পুলিশের সামনে আমাকে তার আমার হাত থেকে সে ফোনটা নিয়ে যায়, আমার ফেসবুকে ঢুকার চেষ্টা করে, আমার ফোনে নেট ছিল না, আমার গ্যালারি চেক করে।
কোন সংবিধান আছে আমরা জানতে চাই, জানতে চাই, জানতে চাই।
এই দেশ স্বাধীন দেশ।
না।
আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমি যাকে খুশি তাকে ভোট দিব। হ্যাঁ, আমি প্রটেস্টর, আমি প্রটেস্ট করি, আমার প্রটেস্টের Footage আছে এখানে, বলতে দেন আমাকে।
Yes, brother, I respect you.
আমি প্রোটেস্ট করি, আমার প্রোটেস্টের ফুটেজ আছে। আমার অধিকার তারা খর্ব করেছে। আমি মিডিয়াকে জানিয়েছি আমি প্রেস ক্লাবে যাচ্ছি প্রেস কনফারেন্সের জন্য। তারা আমাকে রাস্তায় রেখে বেদর মারছে। এই যে আমার এখানে এগুলো, এই যে এগুলো দেখতেছেন, এই যে এখানে পুলিশের সামনে বেদরভাবে আমাকে মারছে। কসম ভাই, তারা মাইরা কুকুরের মতন আমাকে ধরে ভেবে তারা তাই না হেসরায়া পুলিশের কাছে নিছে, ধরে নিয়ে যায়, পুলিশের কাছে সোপর্দ করে। পুলিশের ওসি, আমি ওর নামটা আমি দেখিনি, সে আমার কলার ধরে বলে ওর বুকে গুলি কর, করে ওরে রায়ের বাজারে নিয়ে গণকবর দে। আর কি বলবো ভাই, কুত্তার মতো গুলি কর, মাইরা ফেলাম করে। আমরা কি লেগে আমরা এই দেশে কেন আসছি আমরা? কেন রে ভাই?
এই দেশ আবার স্বাধীন করতে হবে, এই দেশ আবার স্বাধীন করতে হবে।
এই রক্তে কি কোনো মূল্য নাই? আমরা কি কেউ নাই? তুই তুই পুলিশ যাই বুলেটটা আমার বুকে চালাবি, এটা কি তোর বাবার কেনা? আমার রক্তের কেনা? কেন ভাই? কসম ভাইয়া, আল্লাহর দোহাই, আমি আল জাজিরাতে ফোন দিছি, আল জাজিরা আমার নিউজ ওরা ব্রডকাস্ট করছে। আমি আজকে আবার বিকাল অথবা সন্ধ্যায় আমি প্রেস ক্লাবে প্রেস ব্রিফিং করব, আমি সাংবাদিক ভাইদেরকে জানাবো। আমার সামনে আমারই এক বোন, সেই স্টুডেন্ট, মেবি কোনো নার্সিং ইনস্টিটিউশনের, তার বডিতে তার অ্যাপ্রন পরা ছিল, তার গলা আইডি কার্ড ছিল, পুলিশ উপস্থিতি থাকা অবস্থায় তার বুকে তার অ্যাপ্রনের মধ্যে হাত দিছে। ভাই, আর কিচ্ছু বলার নাই ভাই, আমাদেরকে হয় মারেন, আর না হলে স্বৈরাচার হাসিনাকে এই দেশটা পৃথিবী থেকে বিদায় করেন।